হয় আপনি বাসার কাজ করবেন আর নাইলে বাসা থেকে বের হয়ে যাবেন। আমার স্বামীর ঘাড়ের উপর বসে বসে না আমি আপনাকে খেতে দেবো না, ঠিক আছে?
বৌমা সেটা কিন্তু আমার, তোমার না। আজকে
শোনেন, বিয়ে যতদিন না দিছিলেন ততদিন আপনার ছেলে ছিল, আর বিয়ে দিছেন না এখন এটা আমার স্বামী। তো আমার স্বামী কি করবে না করবে আর এই বাসায় কি হবে না হবে সেটা আমার সিদ্ধান্ত। যান, বের হন, বের হন।
বৌমা তুমি কি করতেছো? বৌমা তুমি যে আমার অত্যাচার করো, এরকম নির্যাতন করো, আজকে আমার ছেলে আসুক আমি সবকিছু বলে দিব।
কি বললি তুই? আমার মুখে মুখে কথা বলছিস না? তোর ছেলে আসলে সব বলে দিবি। তোর ছেলে আসলে যাতে তোর মুখটাও দেখতে না পারে সেই ব্যবস্থা আমি করছি, দাঁড়া।
বুঝলাম না বৌমা কি পাগল হয়ে গেছে? আগে তো কখনো এরকম ব্যবহার করে নাই।
এই নে, যা বেরো। ওঠ ওঠ, উঠতে বলছি না আমি, ওঠ ওঠ ওঠ।
বৌমা কি করতেছ? আমি কই যামু?
হাতে একটা নাড়াইতেও পারি না। ব্যাগ নে,
বৌমা আমি এই ব্যাগ নিয়ে কই যামু?
ধর, আমি বলছি ধর। এই ব্যাগটা নিয়ে সোজা আমার বাসা থেকে বের হয়ে যাবি, আর রাস্তায় রাস্তায় গিয়ে না ওই থাল প্লেট পাইতা ভিক্ষা করবি। যা বেরো।
বৌমা আমি বিক্রি করতে আমার ছেলের শরম হবে।
ছেলের শরম হবে না, ছেলের কিছু না, বেরো বেরো আমার বাসাতে।
হ্যাঁ রে দজবাঙ্গা হরেক মাল, এই যে বাসার ভিতরে বৈশা বৈশা সারাটা দিন মোবাইলে এমন করে দেখা ছাড়া আর কোনো কাজ নাই।
আরে আমি দেশের খবর দেখতেছি।
দেশের খবর দেখে আপনি কি করবেন? হ্যাঁ কি করবেন আপনি?
তোমার কি সমস্যা? কি হয়েছে বলো, চিল্লাচ্ছ কেন?
আমার কি সমস্যা? তোমার মাইয়া যে আজকে এতদিন ধরে আইসা বাসার ভিতর পড়ে রইছে, জামাই তো একবারও আইলো না, জামাইয়ের কাছে তো ফোনও দিলা না।
আসেনি, দুদিন পর আসবে, সমস্যা কি?
দুদিন পরে আসবো, সমস্যা কি? এতদিন ধরে তোমার মাইয়া আইয়া বেড়াইতেছে, এর আগের বার আইছিল দেখছো দুজনে থাকতে নাই, জামাই আয়া নিয়ে গেছে গা। আর এবার কতদিন হয়ে গেছে গা, এখনো পর্যন্ত আয় নাই তোমার জামাই।
জামাই চাকরি করে, ব্যস্ত মানুষ, এই জন্য হয়তো আসতে পারতেছে না, এমনি দেখবা দুদিন পর আসবে।
তুই তো বলদ, তুই কিছু বুঝস না, তুই তো সংসারের এই কিছু বুঝস না, তুই মাইয়া সংসারে বুঝবি কি? তোর সারা জীবন খালি মোবাইল টিপতে টিপতেই গেছে। কি লেগে যে আমার বাপ মা বিয়ে দিছে আমি হেডাই বুঝি না।
এমন ভাব করতেছে মনে হয় আমার কাছে বিয়ে হয় তোমার, মানে
অনেক অশান্তিতে আছি তোর কাছে বিয়ে হয়, অনেক অশান্তিতে আছি। তোরা বিয়ে করে আমার জীবনটাই শেষ, তছনছ হয়ে গেছে আমার জীবনটা।
আমাকে যদি বিয়ে না করতা তাহলে প্রতি মাসে মাসে বাইশ ক্যারেটের স্বর্ণ, হীরার নাকফুল, এই সেই হার, এগুলো তো কিছুই পাইতে না।
এজন্যই তো আমার বাপ মা তোর কাছে বিয়ে দিছে, তোর মাথার ভিতর তো কিচ্ছু নাই গোবর ছাড়া, বুঝোস নাই?
হয়েছে বাংলা সিনেমার ওই যে ডাইনিদের মতো এই কথাবার্তা না বলে ভালো করে কথা বলো।
না করে তোর মাইয়ারা ডাক দে,
বৃষ্টি, বৃষ্টি,
তোর মাইয়ার মাথায় তো।
কি হইছে এরকম বাঙ্গা রেডিওর মতো চিল্লাইতেছো কেন?
এই চুপ কর, বাপার মতন খালি মুখটাই চালাইতে পারো সব কিছু না। আর জামাই বাড়িতে আইসেছে এতদিন, তোর জামাই আয় নাকি লেগা? কি হইছে, ঝগড়া হইছে?
এই বাসায় আইসে থাকতেছি বলে কি তোমার খুব জ্বলতাছে? তোমার বাসায় রইছি, আর রইছি আমার আব্বুর বাসায়, আব্বু কিছু কয় না, তোমার এত চলে কেন?
দেখছস তোর মতনই তোর মাইয়া উল্টা কথা কয়।
তুমি চুপ থাকো তো। এই তুই কি জামাইয়ের সাথে কথাবার্তা বলিস? জামাই কি তোকে ফোন দেয়?
তোমার জামাই তো ব্যস্ত মানুষ, সারাদিন অফিস টফিস নিয়ে কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকে।
কে আইলো এই টাইমে আবার? কে আইলো?
চিল্লাইতাছো কেন?
যা তো দেখ।
সকালবেলায় আমার মাথাটা গরম করে লাইছে।
বসো, তোমার তোমার যাইতে হবে না, আমি দেখতাছি। আরে তুমি
আমি মানে
মারতেছো কেন?
তাহলে কি করবো?
আরে তুমি
তাহলে কি করবো?
বুঝলাম না, তুমি গায়ে হাত তুলতেছো কেন? কথায় কথায়।
তুই বুঝে কি করবি? হ্যাঁ,
আরে জামাই, তোমার কি সমস্যা? তুমি বাসার ভিতর ঢুইকা কথা নাই বার্তা নাই আমার মেয়ের মারতেছো কে?
জিজ্ঞান আপনার মেরে
কি
এই দাঁড়াও জামাই, তুমি কি নেশা টেশা করছো নাকি? নেশা টেশা করে এসে আমার মেয়ের গায়ে হাত তুলতেছো বার?
আমার দেখে কি আপনার নেশা মনে হয়?
তোমার আচরণ দেখা নেশা মনে হইতাছে?
আরে তুমি চুপ থাকো তো, জামাই মানুষ, তার সাথে কিভাবে কথা বলতে হয় তুমি কি জানো না? আচ্ছা জামাই তুমি আসছো, যাও ভিতরে যাও। এই বৃষ্টি, জামাইকে নিয়ে ভিতরে যা।
আমি ভিতরে যেতে আসিনি।
কি করতে আইছো তাইলে? আমার মেয়ের মারতে আইছো?
আপনার মেরে জিজ্ঞান,
কি রে, তাহলে কি জিজ্ঞেস করছিলাম একটু আগে?
এই জামাইয়ের সাথে তোর কি কোনো ঝামেলা হয়েছে? কি হয়েছে বলতো? জামাই তোকে এভাবে কেন মারতেছে? জামাই তো অনেক ভালো, কখনো তো দেখিনি বেয়াদবি করতে আমাদের সামনে।
ও কেন মারতেছিল ওর কাছে জিজ্ঞাসা করো, আমি কেমনে বলবো?
জামাই বলো তো বাবা কি হয়েছে, তুমি কেন এমন করতেছো?
ও কি বলবে? বাবা শোনো, ওর কোনো কথা শোনার দরকার নাই, ওর না মাথা খারাপ হয়ে গেছে, ওকে বের করে দাও তো বাসা থেকে।
এই তুই চুপ থাক, জামাইকে আমি খুব ভালো করে চিনি। জামাই কি হয়েছে বলো তো বাবা, বলো।
বাবা আমি বলছি তো কিছু হয়নি, তুমি বারবার কেন ওকে প্রশ্ন করতেছো?
এই তুই চুপ থাক। জামাই কি হইছে বলো, কি এর জন্য আমার মেয়ের মারছো?
জিজ্ঞাসা করেন ওরে, করেন।
আমি বুঝলাম না তোমার সমস্যাটা কি, তুমি এই বাসায় এসে এরকম শুরু করছো কেন?
দেখো জামাই, অনেকক্ষণ ধরে তোমার বকবক শুনতাছি, তুমি কিসের জন্য আমার মাইয়ের মারছো সেটা বলো, আর যদি না বলো আমার মাইয়ের গায়ে হাত তোলার জন্য তোমার পুলিশে দিমু।
পুলিশে দিবেন? পুলিশে তাহলে তাহলে ঘটনা শুনেন। তুমি বলবা তোমার বড় তো কোনো মুখ নেই, তাহলে আমি বলি, তাহলে শুনেন।
এই মহিলা, আপনি এখনো এখানে বসে আছেন? আপনাকে একটু আগে কতগুলো জামা কাপড় দিলাম, ওইগুলো ধুইছেন?
আমি পারবো না বৌমা, আমার বয়স হয়েছে, আর তাছাড়া আমার শরীর বেশি একটা ভালো না।
পারবেন না মানে আমার মুখে মুখে কথা বলছেন? হ্যাঁ যান যান, ওই জামা কাপড়গুলো ধুন। দাঁড়ান, আরো কয়েকটা আছে, এই নেন, ওয়েট করুন।
বৌমা তোমার বুঝলাম না, বৌমার আচার ব্যবহার তো খারাপ, আমারে বলতেছে জামা কাপড় ধোয়ার জন্য। ছেলে আসুক, ছেলের আমি বলবো, আমি এই সমস্ত কাজ করতে পারবো না।
এই নেন, যান যান, আগে এই জামা কাপড়গুলো সব ধুয়ে দিন, যান।
বৌমা আমি বলছি না আমি পারবো না, আমার শরীর খারাপ।
পারবেন না মানে আমার মুখের উপরে কথা বলছেন? হয় আপনি বাসার কাজ করবেন, আর নাইলে বাসা থেকে বের হয়ে যাবেন। আমার স্বামীর ঘাড়ের উপর বসে বসে না আমি আপনাকে খেতে দেবো না, ঠিক আছে?
বৌমা ছেলেটা কিন্তু আমার, তোমার না। আচ্ছা
শোনেন, বিয়ে যতদিন না দিছিলেন ততদিন আপনার ছেলে ছিল, আর বিয়ে দিছেন না, এখন এটা আমার স্বামী। তো আমার স্বামী কি করবে না করবে আর এই বাসায় কি হবে না হবে সেটা আমার সিদ্ধান্ত। যান, বের হন, বের হন।
বৌমা তুমি কি করতেছো?
বৌমা তুমি যে আমার অত্যাচার করো, এরকম নির্যাতন করো, আজকে আমার ছেলে আসুক আমি সবকিছু বলে দিব।
কি বললি তুই? আমার মুখে মুখে কথা বলছিস না? তোর ছেলে আসলে সব বলে দিবি। তোর ছেলে আসলে যাতে তোর মুখটাও দেখতে না পারে সেই ব্যবস্থা আমি করছি, দাঁড়া।
বুঝলাম না বৌমা কি পাগল হয়ে গেছে? আগে তো কখনো এরকম ব্যবহার করে নাই।
এই নে, যা বেরো। ওঠ ওঠ, উঠতে বলছি না আমি, ওঠ ওঠ ওঠ।
বৌমা কি করতেছ? আমি কই যামু?
হাতিও একটা নাড়াইতেও পারি না। ব্যাগ নে,
বৌমা আমি এই ব্যাগ নিয়ে কই যামু?
ধর, আমি বলছি ধর, এই ব্যাগটা নিয়ে সোজা আমার বাসা থেকে বের হয়ে যাবি, আর রাস্তায় রাস্তায় গিয়ে না ওই থাল প্লেট পাইতা ভিক্ষা করবি। যা বেরো।
বৌমা আমি বিক্রি করতে আমার ছেলের শরম হবে।
ছেলের শরম হবে না, ছেলের কিছু না, বেরো বেরো আমার বাসাতে। আপদ একটা বিদায় হয়েছে, আমি না বাইচে গেছি একদম। মানে আমার আমার এই যে জ্বালানটা জ্বালাই তো শান্তিতে এবার থাকতে পারবো অন্তত। এগুলো এখন আবার কে দেবে? আচ্ছা সুমন বাসায় আসলে ওকে বলবো একটা কাজের লোক রাখতে। যাই। আচ্ছা আমি যে ওই বুড়িটাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিলাম, সুমন তো ঢাকার বাইরে গেছে কাজে, ও বাসায় এসে যদি ওই বুড়িটাকে না দেখতে পায় তাহলে তো আমাকেই প্রশ্ন করবে। আমি তাহলে ওকে তখন কি বলবো? আইডিয়া, আমি বরং একটা কাজ করি, আমি কিছুদিন আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসি, তার ভিতরে ও যদি জিজ্ঞাসা করে আমি বলবো যে আমি তো বাবার বাড়িতে ছিলাম, আমি বাড়িতে ছিলাম, আমি জানি না বুড়িটা কোথায় গেছে। তাহলে সাপও মরলো লাঠিও ভাঙলো না। তাই আমি বরং বাবার বাসায় যাই।
তাহলে বাবা সব তো শুনলেনি, আপনার মেয়ে আমার গর্ভধারণী মারে বাসা থেকে বের করে দিছে। আমার মা এখন কি করে আপনি জানেন? রাস্তা রাস্তায় ভিক্ষা করে। এইটা কোনো কথা? আমার মা রাস্তায় ভিক্ষা করে কার জন্য? আপনার মেয়ের জন্য। আপনার মেয়ে আমার মারে রাস্তায় বের করে দিছে। আমি আপনাদের কারোর সঙ্গে কথা বলছি ঝাড়ি দিয়া কোনোদিন বলেন না? আমার দেখছেন কোনদিন আপনার মেয়ের গায়ে হাত দিতে?
আসলে কি জামাই, আমরা অনেক লজ্জিত। আমার মেয়ে যে কাজ করব আমরা কখনো বুঝতে পারিনি, আর আমাদের আগেই বোঝা উচিত ছিল। তুমি শুধু শুধু আমার মেয়ের গায়ে হাত দাওনি। এই শয়তানের বাচ্চা, এদিকে তোরা কি এই শিক্ষা দিছিলাম, এই শিক্ষা দিছিলাম ফাজিলের বাচ্চা, তোরা মানুষের মতন মানুষ বানাইছি, তোর ভিতরে এই ছিল, এই ছিল। আমি কোনোদিন তোর দাদির সাথে এরকম ব্যবহার করছি করছি কোনোদিন?
এই লজ্জা করলো না তো, লজ্জা করলো না? জামাই কত ভালো মানুষ, আমি সবাইকে গর্ব করে বলি আমার একটা জামাই চাকরি করে, অনেক বড় চাকরি, এত টাকা স্যালারি পাই, আর সেই জামাইয়ের সাথে তুই খারাপ ব্যবহার করিস।
আরে বিয়াই নাকি খারাপ ছিল? হ্যাঁ, মাটির মানুষ ছিল সে। তুই কেমন করলি কাজটা? কেমন করলি? কেমন করলি? কথা বাস না কি লিগা? হ্যাঁ, তুই তার বাবার মতন, তার বাপের এগুলি এগুলি চরিত্র ছিল, আমার মা তার বাপে কোনোদিন দেখতে পারে নাই, বুঝছস? তোর মতন তোর মাইয়া হইছে। আজকে তোর মাইয়ার এই বাসা রাখবি নাহলে আমার রাখবি, তোর মাইয়ারে বাই করবি নাহলে আমার বাই করবি।
তুমি সরো তো সরো। এই জানিস শাশুড়ি মা শাশুড়ি মানে হলো মা, তারা হচ্ছে বটবৃক্ষের মতো, ছায়াদের সন্তানদের আগলে রাখে। আজকে যে তোর সামনে তোর মা আছে, আমি আছি, এগুলোর জন্য তুই অভাবটা বুঝতে পারতেছিস না। যখন আমরা এই দুনিয়াতে থাকবো না তখন বুঝতে পারবি যে মা বাবা না থাকার যন্ত্রণাটা আসলে কি। মা বাবার মতো দুনিয়াতে আর কেউ হয় না। তাছাড়া তোর শাশুড়ি প্রায় প্রায় আমাকে ফোন দিত, ভালো মন্দ জিজ্ঞেস করতো।
কি বিয়ে তোর কাছে ফোন দিত? আমার কাছে দিত না তো একদিনও?
বুঝলাম না তোমার সমস্যা কি, কার মধ্যে কি ঢুকাচ্ছ? আচ্ছা তুই কি একটা বারের জন্য ভাবিসনি যে তোর জামাইকে কত কষ্ট করে তার মা লালন পালন করছে, নিজে না খেয়ে নিজে না পড়ে তোর জামাইকে খাওয়াইছে, তোর জামাইকে পড়াইছে, তোর জামাইকে চাকরিজীবী বানাইছে, আর সেই মানুষটার সাথে তুই কিভাবে পারলি এমন আচরণ করতে?
এই বাবা থামো তো, তোমার এসব আজাইরা জ্ঞান না আমার শুনতে একদম ভালো লাগতেছে না।
চুপ,
আরো দুইটা দাও না কি লিগা ফাজিলের বাচ্চারে। আজকে তোর শাশুড়ির জায়গায় যদি আমি থাকতাম কি করতি? কি করতি? তোর জামাই যদি কইতো আমরা খাওয়াইতে পারবো না, তাহলে কি করতি? আমার বুঝা।
মা শোনো, আমার শাশুড়ি আর তুমি না এক না।
তোর শাশুড়ি আর আমি একই। কি লেগে জানাস? ওইটাও তো শাশুড়ি মা হয়, আমিও তোর মা মাই হই, এক দেখলে একই হয়।
তুমি চুপ থাকো। তুই এক্ষুনি জামাইয়ের সাথে যাবি, গিয়ে তোর শাশুড়িকে নিয়ে আসবি। যা
আমি অবশ্যই যাব না।
যা যা।
আমার বাসায় তো জায়গা নাই।
জামাই বাবা, আমার মেয়ের পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। বাবা, আমার মেয়ে ছোট মানুষ, একটা ভুল করছে, তুমি ক্ষমা করে দাও বাবা, তুমি রাগবাগ করো না।
আসলে জামাই শোনো না,
মা কারে ক্ষমা করতে বলতেছেন? আপনার মেরে যে নাকি আমার মারে বাসা থেকে বের করে দিছে। আমি আমার মারে খুঁজতে বেরোইছি, বের হয়ে দেখি আমার মা রাস্তা ভিক্ষা করে। এর থেকে খারাপ দৃশ্য আর কি হইতে পারে একটা সন্তানের কাছে? বলেন আমারে।
মাপচা মাপচা জামাইয়ের কাছে।
কোনো মাপ নেই,
জামাই জামাই শোনো বাবা, এই যা জামাইয়ের সাথে যা, তোর শাশুড়িকে দিক।
আমি ওরে নিব না।
জামাই জামাই দেখলি জামাই চলে গেল, কত ভালো একজন জামাই, তোর শাশুড়ি কত ভালো। আমার ভাবতেও অবাক লাগতেছে যে তুই আমারই মেয়ে, এই শিক্ষা তোকে দিছি।
বাবা চুপ করো তো।
তুই আমার বাসাতে বেরো, বেরো।
যা।
মানে কি? কেন কেন
একদিনের জন্য আমার বাসাতে থাকতে পারবি না, বেরো।
কেন আমি কোথায় যাবো তাহলে?
তোর শাশুড়ি যেরকম রাস্তায় ভিক্ষা করতেছে, তুই এরকম রাস্তায় ভিক্ষা করবি। বেরো, বেরো।
মা।
তোর মাইয়া যদি আমার দুয়ারের সামনে একবার আসে, আমি কিন্তু লগে লগে তোর তালাক দিয়ে দিব, লগে লগে তালাক দিয়ে দিব, তোর কয়ে দিলাম।